নমস্কার, আমি অনিন্দিতা, আর আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে। বেশ অনেক যুগ পর আবারও প্রত্যেকবার বলি যে কনসিস্টেন্টলি ভিডিও বানাবো, বানিয়ে উঠতে পারি না, তার জন্য আবারও দুঃখিত। তা সত্ত্বেও আপনারা পাশে থাকছেন, সাপোর্ট করছেন। আমি সত্যি সত্যি ভীষণভাবে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আপনাদেরকে যে এত ভালোভাবে আপনারা আমাকে সাপোর্ট করছেন ভিডিও না বানানো সত্ত্বেও। তো আবারও চেষ্টা করব 2024 থেকে কনসিস্টেন্ট থাকার। অবশ্য খারাপ সিচুয়েশান দিয়ে গেলে বা একটু লো থাকলে আমি ভিডিও বানাতে পারিনি, এটা অবশ্যই আমার একটা নেগেটিভ দিক। চেষ্টা করবো 2024-এ নিজের এই নেগেটিভ দিকটাকে জয় করে আপনাদেরকে কনসিস্টেন্টলি ভিডিও দেওয়ার। তো আজকের ভিডিও যেটা হবে সেটা অবশ্যই 2023 মানে বছরের শেষের ম্যান্ডেটরি ভিডিও, যে কী কী বই পড়লাম এবং ভালো বইগুলো আপনাদের সাথে শেয়ার করা। তো ভিডিও শুরুর আগে একটা কথা বলতে চাই যে আমি প্রত্যেকবারই কথাটা বলি সবসময় যে এই বছর আমি মোট 25টা বই পড়া শেষ করে উঠতে পেরেছি। হ্যাঁ, মাত্র 25টা বই আমি এই বছর শেষ করেছি, সম্পূর্ণ করেছি। তার মধ্যে কয়েকটা ফেলুদার গল্পও ছিল, কিন্তু প্রচুর বই আমি শুরু করেছিলাম, শেষ করতে পারিনি। প্রায় 7-8টা বই আমি শুরু করেছি, মাঝপথে মাঝপথে ছেড়ে দিয়েছি, এরকমও বই আছে, সেগুলো আমি ছেড়েই দিয়েছি, সেগুলো পড়া হয়ে ওঠেনি। সেগুলো অ্যাড করলে হয়তো 30-32টা হয়ে যেত। এবং এই বছর আমি প্রচুর সানডে সাসপেন্স শুনেছি, তো সানডে সাসপেন্সগুলো যদি অ্যাড করি তাহলে হয়তো 50টার কাছাকাছি হয়ে যাবে, কিন্তু সেগুলো বাদ দিলে আমি মোট 25টা বই এবারে সম্পূর্ণ করতে পেরেছি। তো আমি এটাই বলতে চাই যে কটা বই পড়লাম বছরের শেষে এটা গুরুত্বপূর্ণ নয়। আপনি সোশ্যাল মিডিয়া দেখছেন কেউ 100টা পড়েছে, কেউ 200টা পড়েছে, কেউ 70টা পড়েছে, কেউ 80টা পড়েছে, তার জন্য নিজেকে খারাপ ভাবার দরকার নেই কেন আমি পড়তে পারলাম না। আমি বলছি আমি 25টা বই পড়েছি এবং তাতে আমার কোনো অসুবিধা নেই। এই 25টা বই আমি খুব সুন্দরভাবে পড়েছি, খুব উপভোগ করে পড়েছি এবং যখন পড়ছিলাম খুব আনন্দ সহকারে পড়েছি। তো বছর শেষে কটা বই পড়লেন সেটা গুরুত্বপূর্ণ নয়, সেটা 100 হতে পারে, সেটা 10 হতে পারে, কি 20 হতে পারে, কি 25, কি 40, কি 50, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো বই পড়ার এই যে প্রসেসটাকে এনজয় করা, এই প্রসেসটাতে আনন্দ উপভোগ করা, সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। তো বই পড়ে আপনি যদি আনন্দ পান তো আপনি বছর শেষে 10টাও বই পড়েন তাও আপনি পাঠক। তো নিজেকে কোনোদিনই সোশ্যাল মিডিয়ার চাপে পড়ে নিজেকে খারাপ ভাববেন না বা নিজেকে ছোট করবেন না এটার জন্য, বা নিজেকে পাঠক হিসেবে ছোট করবেন না। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথম যে বই দুটো দেখাবো সেটা ইংরেজি বই। এবছরে আমি 3টে ইংরেজি বই পড়েছি, বেশি পড়িনি। যে দুটো বই দেখাবো তার মধ্যে অবশ্যই একটা সেলফ হেল্প, এবং সেলফ হেল্প আমি 2-2.5 বছর ধরে বেশ ভালো সেলফ হেল্প পড়েছি। তো কিছু উপলব্ধি আমার হয়েছে, সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো। তো সেই আগের বছর হয়তো দেখেছেন বা তার আগের বছর যদি আমার পুরোনো চ্যানেলের ভিডিও দেখে থাকেন, আমি বছর শেষে অনেকগুলো সেলফ হেল্প দেখাতাম, এবার আমি একটা দেখাচ্ছি। তো তার পিছনে একটা কারণ আছে, সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও আনবো। তো আজকে যে বইটা প্রথম আমি দেখাবো সেটা হলো জোসেফ এনগুইনের don't believe everything you think. এটা সেলফ হেল্পের উপর লেখা একটা বই। এই বইটা আমি প্রচুর সময় নিয়ে পড়েছি এবং ভীষণ ভালো লেগেছে এই বইটা আমার। এই বইটা নিয়ে একটা ডিটেলে ভিডিও আমি বানাবো। প্রচুর প্রচুর আমি হাইলাইট করেছি এই বইটা, এত ভালো লেগেছে। এই বইটা মেনলি ওভার থিঙ্কিংয়ের ওপর লেখা, কেন আমাদের ওভার থিঙ্কিং হয় এবং ওভার থিঙ্কিং আমাদের জীবনে কতটা নেগেটিভ এফেক্ট ফেলে এবং আমাদের জীবনকে কতটা দুর্বিষহ করে তোলে এবং কীভাবে সেটা থেকে আপনি প্র্যাকটিক্যালি বেরোতে পারবেন, সেটাই এই বইটাতে লেখা আছে। ভীষণ ভালো একটা বই। এই বইটার মুদ্রিত মূল্য 299 টাকা।
তো এরপরে যে বইটা দেখাবো সেটা হলো 12 ফেল, অনুরাগ পাঠকের লেখা। ভীষণ ভালো একটা বই। এই বইটার মুদ্রিত মূল্য 199 টাকা এবং এই বইটা নিয়ে বেশি কিছু বলবো না, কারণ অলরেডি আমার চ্যানেলে একটা রিভিউ ভিডিও আছে। আমি I button এবং ডিসক্রিপশানের ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। ভীষণ ভীষণ ভালো একটা বই, ভীষণ মোটিভেটিং একটা বই, সবার পড়ে দেখা উচিত। এবং এই বছরে পড়া 5টা সেরা বইয়ের মধ্যে অবশ্যই বইটা আমার সেই তালিকায় থাকবে। তো বেশি কিছু বলবো না এই বইটা নিয়ে, রিভিউটা দেখুন এবং অবশ্যই অবশ্যই বইটা পড়ে দেখুন, ভীষণ ভালো লাগবে, হাইলি রেকমেন্ডেড। তো এবার আসা যাক বাংলা বইয়ের কথায়। তো প্রথম যে বাংলা বইটা দেখাবো সেটা হলো কৌশিক সামন্তের বোরিংপুর বাইফোকালস। এই বইটার মুদ্রিত মূল্য 250 টাকা এবং এটা অরণ্য মন থেকে প্রকাশিত। ভীষণ সুন্দর একটা বই। বইটা নিয়ে আমার একটা রিভিউ করার ইচ্ছা আছে, তো নতুন বছর এই বইটা নিয়ে একটা রিভিউ আমি অবশ্যই আনবো আমার চ্যানেলে। তো এই বইটাতে লেখক একজন ব্যাংকের কর্মচারী। তো উনি প্রথম ট্রান্সফার হয়ে যান বোরিংপুর বলে একটা জায়গায় এবং উনি একদম পুরো শহরে মানুষ হওয়া একজন মানুষ একদম প্রত্যন্ত একটা গ্রামে চলে যায়, যেটা একদমই প্রায় বর্ডারের কাছাকাছি। এবং এই শহর থেকে গ্রামে গিয়ে কীভাবে উনি ওখানকার সাথে মানিয়ে নিচ্ছেন, কীভাবে উনি কষ্ট করে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন থেকে শুরু করে কীভাবে উনি ওই জায়গাটা ছেড়ে আসতে গিয়ে চোখে জল ফেলছেন, সুন্দর এই জার্নিটা লেখক খুব সুন্দরভাবে শেয়ার করেছেন এই বইটাতে বিভিন্ন ছোটো ছোটো গল্পের মাধ্যমে। এবং বইটা খুব ইন্টারেস্টিং, খুব সুন্দর নাম, যে গল্পগুলো লিখেছেন তার নামকরণগুলো খুব সুন্দর, খুব সুন্দর গান এবং খুব সুন্দর শায়রি ব্যবহার করেছেন এই বইটাতে এবং খুব আধুনিকভাবে লেখা একটা বই, যেটা প্রত্যেকের ভালো লাগবে। এবং মনে হচ্ছিল বইটা পড়তে গিয়ে যেন আমার কোনো বন্ধু আমাকে তার এই গল্পগুলো শেয়ার করছে। ভীষণ সুন্দর একটা বই। এই বইটা নিয়ে আজকে বেশি কিছু বলবো না, এই বইটা নিয়ে একটা রিভিউ আমি অবশ্যই করবো। তো এরপরে যে বই তিনটে দেখাবো সেটা আমার ভীষণ পছন্দের একজন মানুষ সত্যজিৎ রায়ের লেখা, ওনার দুটো গল্পের সংকলন, সেটা হলো এবারও বারো, এটাও আনন্দ থেকে প্রকাশিত অবভিয়াসলি, এবং এর মুদ্রিত মূল্য 150 টাকা।
পরের যে বইটা দেখা
সেটা হলো আরও বারো, এটাও আনন্দ থেকে অবশ্যই প্রকাশিত, দাম 225 টাকা। এটা নতুন মুদ্রণের বই, এতেও 12টা গল্প আছে। এখানেও তো এই বইটার গল্পগুলো তো ভীষণ ভালো, বাট তার থেকে আমার এই বইতে যে এই সংকলনে যে গল্পগুলো আছে সেগুলো আমার বেশি ভালো লাগে। তো সত্যজিৎ রায়ের ছোটো গল্প নিয়ে নতুন করে কিছু বলার নেই, যখনই পড়ি মুগ্ধ হই। আগে সানডে সাসপেন্স দিয়ে শোনা থেকে শুরু হয়, সেখান থেকে পড়ার অনুভূতি সবসময় আমার কাছে খুব স্পেশাল গল্প শোনার থেকেও। তো সেই জন্য এই বই দুটো এই তালিকায় অবশ্যই থাকবে। এর যে বইটা দেখাবো সেটা হলো ব্রাজিলের কালো বাঘ ও অন্যান্য, এটা অনুবাদ করেছেন সত্যজিৎ রায়। এটা আমি বুক হল ভিডিওতেও দেখিয়েছিলাম, আমার যে বুক হল ভিডিওটা আমি বানিয়েছিলাম। তো এখানে ব্রাজিলের কালো বাঘ, ব্লুজন গহ্বরের বিভীষিকা, ইহুদির কবচ, ঈশ্বরের 9 লক্ষ কোটি নাম এবং মঙ্গলী স্বর্গ, এই 5টা গল্প আছে। এর মধ্যে 3টে গল্প স্যার আর্থার কনান ডয়েলের লেখা। এর মধ্যে ব্রাজিলের কালো বাঘ আর ইহুদির কবচ, এই গল্প দুটো আমার ভীষণ ভীষণ প্রিয়। তো যদি না পড়ে থাকেন এই বইটা পড়বেন অবশ্যই, ওনার অনুবাদ অসাধারণ। তো এরপরে যে বইটা দেখাবো এটা একটা ছোটো গল্পের সংকলন। এবছর আমি ছোটো গল্প খুব পড়েছি, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে ছোটো গল্পগুলো পড়তে এবং কোথাও গিয়ে ছোটো গল্প এবছর আমাকে বই পড়ার সাথে যোগাযোগটা রাখতে খুব সাহায্য করেছে। এই বছরটা আমার খুব রোলার কোস্টারের মতো গেছে, তো সেই জন্য কিছু কিছু সময় খুব ধৈর্যচ্যুত হয়ে পড়ছিলাম, ফলে বড় গল্প এবার আমি খুব বেশি পড়িনি, কারণ আমি মাঝখানে মাঝখানে কেটে যাচ্ছিলো। প্রচুর শুরু করেছিলাম কিন্তু শেষ করতে পারিনি। সেখানে ছোটো গল্প আমাকে খুব সাহায্য করেছে। এবং বনফুলের শ্রেষ্ঠ গল্প আমার এবছরের পড়ার অন্যতম সেরা একটা বই, সেরা তিনের মধ্যে অবশ্যই বইটা থাকবে। বাণীশিল্প থেকে প্রকাশিত এই বইটার মুদ্রিত মূল্য 225 টাকা। এটা আমি আগেও দেখিয়েছি আমার বুক হল ভিডিওতে। ভীষণ ভালো গল্প এগুলো। এবং এই বইটা নিয়ে আমি একটা ভিডিও আনবো, আমার সেরা কিছু ছোটো গল্প অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই মনে হয় তো সবাই পড়ে ফেলেছেন, যদি না পড়ে থাকেন অবশ্যই পড়বেন। ভীষণ ভীষণ প্রিয় একটা বই এবং খুব প্রিয় একটা বই হয়ে সারা জীবন আমার কাছে এটা থাকবে। এরপরে যে বইটা দেখাবো সেটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ হিন্দু হোটেল। এই বছরের না, আমার সারা জীবনের পড়া বইগুলোর মধ্যে এই বইটা সবসময় থাকবে। হাজারি ঠাকুরের চরিত্রটা আমার সাথে সারা জীবন থাকবে। অনেক কিছু দিয়েছে এই বইটা, আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক অনুপ্রেরণা দিয়েছে। তো আজকের ভিডিওতে বেশি কিছু বলবো না, এই বইটা নিয়ে বেশি কিছু বলার প্রয়োজনীয়তাও নেই। তাও আমার কেমন লেগেছে সেটা আমি অলরেডি আমার চ্যানেলে রিভিউর মাধ্যমে শেয়ার করেছি। সেটা না দেখে থাকলে আমি I button ডিসক্রিপশানে ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। এবং যদি এই বইটা এখনও অবধি না পড়ে থাকেন 2024-টা শুরু করতে পারেন এই বইটা, মানে এই বইটা দিয়ে শুরু করতে পারেন। আমি কথা দিচ্ছি আপনার 2024-এর শুরুটা খুব ভালো হবে এবং হাজারি ঠাকুরকে আপনিও ভালোবেসে ফেলবেন। এই বইটা গীতাঞ্জলি থেকে প্রকাশিত, আমার এই যে কপিটা, এবং এর মুদ্রিত মূল্য 130 টাকা। তো যদি না পড়ে থাকেন অবশ্যই পড়ুন। এরপরে আমি যে বইটা দেখাবো সেটা আমার এই বছরের পড়ার সবথেকে প্রিয় বই। এখনও চারটে বই দেখানো, পাঁচটা বই দেখানো বাকি আছে। সেই পাঁচটা বই একটু স্পেশাল, কেন বলছি স্পেশাল সেটা আমি শেষে শেয়ার করছি। তার আগে দেখিয়ে নিই আমার এই বছরে পড়ার সবথেকে সেরা যে বইটা, সেটা হলো নারায়ণ সান্যালের পথের মহাপ্রস্থান। এই বইটার কথা আমি প্রথম জানতে পারি the scorpion লাইফের রুদ্রদার ভিডিও দেখে, এবং এই বইটার নাম দেখে আমি ভেবেছিলাম এই বইটা আমি পড়বো। এটা এবং নারায়ণ সান্যাল আমি এখন অবধি পড়িনি, এটাই আমার প্রথম পড়া নারায়ণ সান্যালের। অসাধারণ একটা বই। এই বইটা কোনো বই শুধু একটা নর্মাল বই না, এটা একটা জাদু, এটা পড়াটাই একটা এক্সপিরিয়েন্স। এই বইটা আমি যখন পড়া শেষ করেছিলাম ভেবেছিলাম রিভিউ আনবো, কিন্তু আমি না ঠিক কীভাবে বইটা রিভিউ করবো, কী বলবো বুঝে উঠতে পারিনি। তো অবশ্যই বইটা আমি একটা আলাদা ভিডিও করব, আমি সেইটা নিয়ে চেষ্টায় রয়েছি। আমি একটু বইটা নিয়ে আবার পড়ছি, আবার একটু লেখালেখি করছি বইটা নিয়ে, যাতে আপনাদের সামনে একটা মানে কী বলবো প্রেজেন্ট করার মতো একটা ভিডিও আনতে পারি। আসলে কোনো জিনিস না যখন খুব ভালো লাগে আমি আমার একটু আবেগপ্রবণ হয়ে পড়ি, তো ঘেঁটে ফেলি ব্যাপারটা। তো সেই জন্য একটু সময় নিয়ে এই বইটা নিয়ে ভিডিও আসবে। এটা লেখকের ভ্রমণ কাহিনী বলতে পারেন, ভ্রমণ বৃত্তান্ত। উনি যাচ্ছেন কেদারনাথ বদ্রীনাথ, এবং সেখানে গিয়ে ওনার অনুভূতি উনি এই বইটার মাধ্যমে শেয়ার করছেন। অসাধারণ একটা বই। আপনার মনে হবে যেন আপনি এখানে বসেই পৌঁছে গেছেন কেদার বদ্রী, আপনি যেন দর্শন করে আসছেন লেখকের সাথে। এবং আপনি নিজে গেলেও হয়তো সেইভাবে দর্শন করতে পারতেন না যেভাবে লেখক এই বইটার মাধ্যমে মানে আমাদেরকে দর্শন করাচ্ছেন। এবং সাধারণ একটা বই, ছোট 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 এত সুন্দর সুন্দর মুহূর্ত এই বইটাতে সৃষ্টি হয়েছে, সব মিলিয়ে একটা অসাধারণ অনুভূতি দেবে এই বইটা আপনাকে। এই বইটা নিয়ে খুব তাড়াতাড়ি আমি বছরের প্রথম মাসে আমি এই বইটা নিয়ে একটা রিভিউ অবশ্যই করার চেষ্টা করব।
সবার শেষে যে চারটে বই আমি আপনাদেরকে দেখাবো, সেই চারটে বই আমি 2023-এ পড়া শুরু করেছি, কিন্তু একটু একটু বাকি আছে, এখনও শেষ হয়নি। মানে বইগুলো পড়া চলছে, এরকম নয় কি বইগুলো ভালো লাগেনি বলে শেষ করতে পারিনি, বইগুলো পড়া চলছে। 2024-এর শুরুতেই হয়তো বইগুলো শেষ হয়ে যাবে। প্রথম যেটা সেটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প। এটাও আমি আমার বুক হল ভিডিওতেও দেখিয়েছিলাম, ভীষণ ভালো। কয়েকটা মাত্র গল্প পড়া বাকি আছে শেষের দিকে। এই বইটা 180 টাকা দাম, এটা গীতাঞ্জলি থেকে প্রকাশিত। তো এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোটো গল্প নিয়ে আর বলার কিছু নেই। এবং এই সূচিপত্রটা আমি আমার বুক হল ভিডিওটাতে শেয়ার করেছিলাম, যদি না দেখে থাকেন I button ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন, তাহলে সূচিপত্রটা ওখান থেকে পেয়ে যাবেন। তো এটা 2023-এর 2024-এর জানুয়ারিতেই শেষ হয়ে যাবে, এটা প্রথম বই। তো এরপরে যে বইটা দেখাবো সেটা হলো একটি শাড়ি ও কামরাঙা বোমা উবায়দ হকের। এটা অরণ্যমন থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য 250 টাকা। এই বইটা আমি শুরু করেছিলাম, কিন্তু বইটা আমি শেষ করতে পারিনি। তার কারণ এটা নয় কি বইটা ভালো লাগেনি, বইটা আমার এতটাই ভালো লেগেছে যে আমি শেষ করতে পারিনি। তার কারণ হচ্ছে বইটাতে প্রথম যে দু তিনটে গল্প আমি পড়েছিলাম, তিন চারটে বোধহয় পড়েছিলাম, মধ্যে একটি শাড়ি ও কামরাঙা বোমা ছোঁয়া যে গল্পটা আছে, আমি এই গল্প দুটো পড়ে ভীষণভাবে ইমোশনাল হয়ে পড়ি। এবং আমি এমনিতেও খুব ইমোশনাল একজন মানুষ, এবং আমি গল্প পড়ে ভীষণ কাঁদি, আমি সিনেমা দেখে কাঁদি। এবং এই দুটো গল্প দেশভাগের প্রেক্ষাপটে লেখা, এবং দেশভাগের প্রেক্ষাপটে লেখা গল্পগুলো আমাকে ভীষণ ইমোশনাল করে। আমি কেন জানি না সেই মানুষগুলোর ব্যথা খুব ফিল করে খুব কষ্ট পাই। এতটাই এতটাই কেঁদেছিলাম এবং এতটাই মনটা খারাপ হয়ে গেছিলো যেটা আমার খুব মানে মেন্টাল হেলথে এফেক্ট করছিলো। তো এবং আমি একজন ওভার থিঙ্কার, ভীষণ ভাবনা চিন্তা করি, তো ভীষণ কষ্ট পাচ্ছিলাম বলে আমি বইটা রেখে দিই। তো ঠিক করেছি প্রত্যেক সপ্তাহে একটা করে গল্প বা মাসে দুটো করে এরমভাবে গল্প পড়বো, যাতে আস্তে আস্তে জিনিসটার সাথে আমি অ্যাডজাস্ট করতে পারি। পুরোপুরি গল্পটা পড়া আমার মানে বইটা আমি সাহস করে পড়ে উঠতে পারছি না যে আবার যদি কাঁদতে হয়। এবং সেকেন্ড লাস্ট যে বইটা দেখাবো সেটা একটা ইংরাজি বই, এবং সেটা হলো Dear Stranger You Deserve to Be Loved, Ashish বাগরেচার লেখা। এটা হার্পার কলিন্স থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য 299 টাকা। এটা সেলফ হেল্প বই এবং সেলফ লাভের ওপর লেখা একটা বই। এই যুগে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকেই আমরা স্ট্রাগল করি সেলফ লাভের সাথে, এবং নিজের সাথে নিজেকে ভালো রাখা, ভালো থাকার চেষ্টা করাটা আমাদের মনে হয় সবার করা উচিত, কারণ এই নিয়ে আমাদের জেনারেশন ভীষণ স্ট্রাগল করে। তো বইটা ভীষণ ভালো একটা বই, এবং এই বইটা আমি ইনক্লুড করলাম কেন, আমি 7টা চ্যাপ্টার পড়েছি, এখনও বাকি আছে। লেখক বলছেন রোজ একটা করে পড়তে, চিঠির আকারে লেখা, মনে হচ্ছে যেন আপনি পড়লে মনে হবে আপনাকে লিখেছে, আমি পড়লে মনে হচ্ছে আমাকে লিখেছে। এবং কীভাবে আমার নিজেদের সাথে আমাদের সম্পর্কটা ভালো হবে, কীভাবে নিজেরা নিজেদেরকে ভালো রাখতে শিখবো, সেটাই বইটা আপনাদেরকে শেখাবে। এবং শেষ যে বইটা দেখাবো, এই বইটা আমার মা আমাকে উপহার দিয়েছে এবারে পুজোর সময়, আমার দেখানো হয়নি, হল ভিডিওটা আসবে, সেই হল ভিডিওটাতে দেখে নেবেন। আমি এরপরেই হয়তো হল ভিডিওটা আসবে। 2023-এ কেনা শেষ যে বইগুলো নিয়ে আমি একটা হল বানিয়েছি, তো সেইটা হলো আমাদের সবার প্রিয় শার্লক হোমসের রচনা গল্প সমগ্র স্যার আর্থার কনন ডয়েলের। এটা আনন্দ থেকে প্রকাশিত। এতে মোট 600, মানে এটা 600 টাকা মুদ্রিত মূল্য। প্রচুর অনেকগুলো গল্প আছে এতে, আমি এখানে সূচিপত্রটা শেয়ার করে দেবো। আর যদি এখানেও না পারি আমি তাহলে কমিউনিটি ট্যাবে অবশ্যই শেয়ার করে দেবো সূচিপত্রটা, বা ভিডিওর মাধ্যমে, শর্টসের মাধ্যমে। তো এই বইটা আমি এখানে শেয়ার করছি শেষে, কারণ এই বইটা আমার ভীষণ পছন্দের একটা বই, খুব স্পেশাল একটা বই, পছন্দের মানুষের দেয়া, পছন্দের লেখকের, পছন্দের মানুষকে নিয়ে লেখা বই। শার্লক হোমস আমাদের সবাই প্রিয়, শার্লক হোমসকে নিয়ে নতুন করে কিছু বলার দরকার নেই। এই বইটা আমার অনেকগুলো গল্প পড়া হয়ে গেছে, কয়েকটা গল্প পড়া বাকি আছে, এবং শার্লক হোমস আমি প্রত্যেক মাসে দুটো তিনটে করে পড়ি। আমি এই বইটা শেষ করতে পারতাম কিন্তু করিনি কেন আমি জানি, পড়লেই শেষ হয়ে যাবে, তো এরকম একটা ব্যাপার, স্লো যেতে চাই শার্লক হোমসের সাথে, তো সেই জন্য আমি বইটা এখনও পড়িনি পুরোটা। তো অনেকগুলো গল্প পড়ে ফেলেছি আর কয়েকটা বাকি আছে, ইচ্ছা করেই রেখেছি যাতে অল্প অল্প করে পড়তে পারি। তো ভীষণ ভালো একটা বই। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখালাম 2023-এ পড়া আমার প্রিয় বইগুলো। আপনারা আমাকে জানাবেন প্লিজ কমেন্ট সেকশানে যে 2023-এ আপনাদের প্রিয় বইগুলো কী কী, তার থেকে হয়তো আমি কিছু নতুন বইয়ের রেকমেন্ডেশন পাবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই LIKE করে দেবেন একটা, আর কমেন্ট সেকশান তো খোলাই আছে, মতামত জানাবেন, এবং এর মধ্যে কোনো বই যদি পড়ে থাকেন সেই বইগুলোর আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। এবং 2024-এ বেশ কিছু রিভিউ ভিডিও করবো, যেরকম বললাম চেষ্টা করব নিজের এই নেগেটিভ সাইডটা কাটিয়ে 2024, এটাও আমার একটা গোল যে এই যে কনসিস্টেন্টলি থাকতে পারি না ইউটিউবে, সেটাকে কাটিয়ে কনসিস্টেন্টলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এভাবে পাশে থাকুন, পাশে থাকছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্যে উৎসাহিত করুন, বই নিয়ে প্রচুর আলোচনা করুন। নমস্কার, হরে।